লাগাইতো যে একটা কাড়াকে চারবার পাঁচবার লাগাইতো, সেইটা এবার এই আগেই বলেছে যে আমি দুবার ছাড়বো, তো ছাড়িয়ে দেখাইও দিল দর্শককে। এটাই বলবো, অশেষ ধন্যবাদ।
না না, এমন ব্যবহার আমি কোথাও দেখিনি কমিটির, দারুণ ব্যবহার।
হ্যাঁ, আর দ্বিতীয় চান্স নিয়ে মানে কেউ এরকম ছাড়তে পারবে না।
হ্যাঁ, দ্বিতীয় না ছাড়তো না, লোক ছাড়তো না, কলেজের দম আছে, বলছি তো যে কলেজের দম আছে।
হ্যাঁ,
কি ভালো হয়েছে। তারপর কাড়াটা রইতে পারলো না। দেখো মার খাওয়া জিনিস কি করে বলবো যে কাড়ার দোষ তো বলা যাবে না, এলে মানুষের মানুষের ধরতে গেলে দোষ নাই, কাড়ার দোষ নাই। কাড়া দেখো লাগিয়েছে প্রথমবার ভালোই, কিন্তু পরে বারে কি করে লাগবে দেখো, ও আড্ডা দেবে তবে তো লাগতে পারবে।
নমস্কার, একটু নাম পরিচয়টা।
নমস্কার, আমার নাম সুবোধ মাহাতো, গ্রাম পোস্ট চানা, থানা কেন্দ্রা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকে বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
আজকে ছিলাম আড়াবাজ,
আড়াবাইতে, মানে এখনো আছেন?
হ্যাঁ কোনো আছি।
মেলা পেরাইল।
মেলা পার হয়ে গেল।
এক নম্বর কালার খেলা তো মনে হচ্ছে না, দু নম্বরে ছাড়াইছিল ফার্স্টে।
না, প্রথম তোমার দুটো জোর ছিল তো, প্রশান্ত মাহাতো করলই, ও লড়েছে, খুব সুন্দর লড়াই দেখাচ্ছে, দর্শকের মন জয় করেছে ওনার কাড়াই।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তারপর আপনার যে সেখানে জোর ছিল সুখদেব মাহাতো পুঞ্চুয়া, উনি জয় হয়ে গেল।
আচ্ছা, ওই যেটা বিশড়ি সন্তোষ মাতার হাতে ছিল বা কানালির হাতে ছিল, কানালি যেটা ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওই কাড়াটা কানাল নিতাই বাবুর কাড়া, ওই কাড়াই ওই তিন হাতে ঘোরাঘুরি হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, ওই কাড়া আজকে আবার বুড়া কাড়া আজকে আবার জয়ী।
ওই কাড়া এখন অব্দি আছে, আজ জয় হয়েছে
কত ছিল প্রায় এটা দ্বিতীয় চান্স?
প্রায় একান্ন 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 হাজার
ওই একান্ন। তাহলে আজকে একান্ন হাজার টাকা প্রায়।
প্রায় মানে ছিনিয়ে নিল
আচ্ছা, সেটা আড়াবাই এক নম্বর কাড়ার কাছে।
এক নম্বর বিভূতি ভূষণ বাবুর কাড়ার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, আজকের মেলা কিরকম ভাবে পার হইলে? ঠিকই পেরে,
মেলা মোটামুটি ঠিকই পার হয়েছে, কোনো অসুবিধা নাই, কোনো না না মেলায় কোনো নাই।
মানে কোনো ঝুড় ঝামেলা বলতে কিছু না। তাহলে কোটি প্রাইজ গেছে? আপনি প্রথমে এসেছিলেন না
না, প্রথম থেকে ছিল প্রাইজ মনে হচ্ছে যে ওই একটাই গেল প্রাইজ।
একান্ন হাজারে, বাকিগুলো মানে আর একটা যায়নি।
হ্যাঁ, বাকি প্রাইজ গুলো হয়তো আগের দিক দিয়ে লড়াই, আমি তো একটু পরে আসছি, আগের দিন মনে হয় প্রাইজ দেয়নি।
যাই হোক, মোটামুটি মেলা ভালো হয়েছে, দর্শকরা হাই নিঃশ্বাস নাই ওই।
মেলা ভালো হয়েছে, দর্শকের পোষাইছে, মানে এক নম্বর গাড়াই তো লড়াইটা প্রশান্ত বাবু যেটা দেখাচ্ছে ওইটাই গাড়ির তেল উসুল হয়ে গেছে।
হ্যাঁ, এক নম্বরটাই তো পোষাই নিয়েছে। হ্যাঁ হ্যাঁ,
সেখানে দিল দর্শক মন জয়, মানে সব মিটে গেল।
পরে বারে লড়াই হয়নি ভালো।
হ্যাঁ, যাই হোক, এরপর আমাদের সুনাম ধন্য মালিক আছে বা রসিক আছে, ওনার কাছ থেকে আর কি দু এক কথা শুনুন। দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা।
হ্যাঁ নমস্কার, আমার নাম সন্তোষ মাহাতো, গ্রাম মিসিড্ডি, টামনা থানা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকে কোথায় উপস্থিত?
আজকে উপস্থিত আছে আড়াবাদ গ্রামে।
এখানে মেলা তো মনে হচ্ছে না তো শেষে হয়ে গেল আর কি, যাকে বলে কাড়া লড়াইটা।
হ্যাঁ এটা লাস্ট, হ্যাঁ লাস্ট হয়ে গেল, শেষ হয়ে গেল অবশ্য কোনো জানে।
তাহলে আজকের মেলা সম্পর্কে আর কি খেলার ফলাফল বলুন।
মেলা সম্পর্কে এক নম্বর কাড়া যেতে মানে দুটো ডবল চান্স তো লিয়া ছিল একান্ন হাজারে, বিভূতিভূষণ মাহাতো এক নম্বর কাড়া, তো তাতে জোড়া ছিল প্রথম চান্সে কট নয়, তো কটনগের কাড়া প্রায় বিশ মিনিট পুরা খেলা দেখাচ্ছে, দর্শককে মানে এনজয় দিয়েছে লড়াই দেখায়। তারপরে ডবল চান্সে বলেছে আমার কাড়া আধ ঘন্টা লাগলো আমি লাগাবো, সেইভাবে উনি যেভাবে কথা বলেছে সেইভাবে কাড়া ছাড়িল, মানে লাস্টের সময় ছাড়িল সবার লাস্টে। তো যাই হোক কাড়াটা লাগিয়েছিল, লাগার পরে দু পাঁচ মিনিটে কাড়াটা রইতে পারলো না, পালান দিল গ্রামের বিভূতিভূষণ মাহাতোর কাড়া।
হুম,
দু পাঁচ মিনিট লড়াই লাগিয়েছিল, হ্যাঁ পাঁচ মিনিট তক ছিল।
মানে পাঁচ মিনিট তক ছিল, প্রথমেই তো আধ ঘন্টা খেলেছে উনি,
তারপরে দেখো প্রথমে মার পেয়ে গেছে, তোমরা তো কি করে মার পাওয়া জিনিসকে যা হয় সেই মানুষের মনটা বললে হবে না তো লাগবো, কিন্তু কাড়ার মনটা নাই।
মানে প্রথম চান্সটাই উনি জয়ী ছিল।
হ্যাঁ প্রথম চান্সটাই জয়ী ছিল, কিন্তু দ্বিতীয় চান্সে কাড়াটা লাগার এনার্জিটা কম ছিল।
হুম,
মাথা দিয়েছিল দৌড়ে যে কানা ইয়ারটাই মাথা দিয়েছিল, সুখদেবেরটাই দৌড়ে যায় বজরও বল,
ইয়াতে যেটা পুরানো বজর যেটা এঁকে যায় সেই জিনিসটা ছিল, আজকে ছিল।
হ্যাঁ হ্যাঁ সেই বজরটা দিয়েছিল, হ্যাঁ বজর বজর দিয়েছে, প্লাস লাগেও দুবার আজকে আজকে ভালো হয়েছে।
না ওটা সুগার আছে
তারপর কাড়াটা রইতে পারলো না। দেখো মার খাওয়া জিনিস কি করে বলবো যে কাড়ার দোষ তো বলা যাবে না, এলে মানুষের মানুষের ধরতে গেলে দোষ নাই, কাড়ার দোষ নাই। কাড়া দেখো লাগিয়েছে প্রথমবার ভালোই, কিন্তু পরে বারে কি করে লাগবে দেখো ও আড্ডা থাকবে তবে তো লাগতে পারবে। এই জিনিসটাই বলছি। ঠিকই আছে, দেখো ইয়াতে কথা যেটা বলেছে সেই কথাটা রাখিয়েছে মানুষের মানুষের মানে হ্যাঁ
হ্যাঁ, একটা দাদা যেটা বলেছিল যে আমরা পরবর্তী চান্স নিব, সেরকম মানে অতনাক্ষণ খেলার পর দ্বিতীয় মানে অতনাক্ষণ খেলার পর খেলাই নেই কেউ।
হ্যাঁ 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 না না
হ্যাঁ, এটা একটা ব্যাপার আছে।
হ্যাঁ এই জিনিসটা বিভূতিভূষণ মাহাতোকে এটাই বলবো যে অশেষ ধন্যবাদ যে খেলাটা দ্বিতীয় চান্সে খেলা দেখাইলো দর্শককে।
হ্যাঁ,
এটাই সবাই আশা করেছিল যে একবার লাগালে কেউ লাগাতে খুঁজে নাই, এটাই ওকে অশেষ ধন্যবাদ যে হ্যাঁ দর্শককে লড়াই দেখাইলো। কাড়া তো একটা হারবে কি লাগলে।
প্রাইজ যাওয়াটা কোনো ইহা নয়,
হ্যাঁ হ্যাঁ হুম
না না কম বেশি নেই।
কিন্তু যেটা বলেছিল মুখে সেটা মানে কাজটা রেখে নিল।
হ্যাঁ সেটা রাখিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে এখনো পর্যন্ত প্রাইজ বিতরণ মনে হয়
হুম,
নাই।
নাই, শুরু হয় শুরু হয়।
প্রাইজ বিতরণ হয় নাই, এবারে ডাকাডাকি করছে সবাইকে।
তারপরে আপনার মাঠের আর কি ফলাফলটা বলুন।
আমার মাঠে ওই যে চৈতের পনেরো যে মেলার ডাক দেওয়া হয়েছে তাতে অবশ্য বলিয়ে দেওয়া হয়েছে এবার নাম দিতে পারে সবাই, অবশ্য রসিকগুলাকে বলা হচ্ছে চৈতের পনেরোই তো আমার লড়াই, ডেট আর আর ইয়া চেঞ্জ হবে না, ওই পনেরোইতে
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, অনেক দর্শকে কমেন্ট করতেছিল, বলছে এখনো কাড়া গিলা উল্লেখ করল না।
কাড়া ছবি ছাড়িয়ে দেবো, ওই ফোনটার মধ্যেই ছাড়া থাকবে, কাড়ার হয়তো
হ্যাঁ
সিরিয়াল লাগান ছাড়ি দেবে একদম
সিরিয়াল লাগাই ছাড়িয়ে দেবো, কোনটা এক নম্বরে কোনটা দু নম্বরে, সেই দেখে নাম দেখ,
হ্যাঁ, যাই হোক, একটু নাম গিলা মোটামুটি দু চারটারও
নাম লা ছবিলা দিয়ে দেবো, ওইসব কাড়ালা ছবিলা তো দেখতে পার, হাসি নিয়ে লিবে যে কোন কাড়াটা বটে আর কি বল।
আপনি আপনি চিনে নেবেন,
আর একটা বিশেষ ঘোষণা বলছি, আঠারোই মাঘ সীমাটার গ্রামে সবাই পৌঁছিবে। আমি একটা বড় দিয়ে আছে তো আমার একত্রিশ হাজার প্রাইজ, ওইখানে আমার কাড়া জোড়া হয়ে গেছে।
ওটাও জোড়া হয়ে গেল।
হ্যাঁ ওটা জোড়া হয়ে গেছে।
যাই হোক, সম্পূর্ণ আপডেটটা মনে হচ্ছে দু একদিনের মধ্যে ছাড়ান যাবে।
হ্যাঁ ছাড়িয়ে দিবে ওদের মেলা কমিটি ছাড়িবে। অবশ্য আমার কাড়াটা যে বড় দিয়ে আছে এক নম্বরে, তাতে
তো কোনটা হয়েছে জোড়া, যেটা আপনার ক্যান্সেল হলো সেইটার না কোনটা?
হ্যাঁ আমার যেটা ক্যান্সেল হয়েছে ওই কাড়াটা এক নম্বরতে, হ্যাঁ হ্যাঁ এক নম্বরে যেটা আমার ক্যান্সেল হয়েছে ঝিমড়িতে লিখবো বলেছিল, ওই কাড়াটা ওথা যাবে, আর ওইটার সাথেই জোড়া হয়েছে।
ওই ওই জোড়াটাই থাকবে, ওইখানে ওনারা যেটা বলেছিল সেইটাই। হ্যাঁ, তাহলে আজকের মেলায় এনাদের কটি জয় পরাজয়?
আজকে মেলা একটা এক নম্বরটা দ্বিতীয় চান্সের জয় হয়েছে বাইরেরটা, হ্যাঁ বাকি সব প্রাইজ রয়ে গেছে।
ওই একান্ন হাজারে গেছে, বাকি সব প্রাইজ মানে ছিল না, বাকি এগুলা হয়তো সেরকম ভাবে লড়াই দেখে নাই, তবে এক নম্বরে জিগড়া জিগড়ি।
হুম হ্যাঁ হ্যাঁ এক নম্বরে জিতে।
হ্যাঁ, যত মানুষ এসেছিল আজকে মানে এক নম্বরের খেলার দিক দিয়ে মানে
হ্যাঁ এক নম্বর খেলাটা যারা তেল খরচ করে এসেছে তারা বলছে হ্যাঁ লড়াই দেখিয়েছি। তারপরে দেখো পরের বারেরটা লাগিয়েছে, এটাও লড়াই দেখল, যাই হোক হার জিত হয়েছে, এটা হতেই পারে, একটা কাড়া তো হবে কি, কিন্তু লাগিয়েছিল এটাও বিনা লাগিয়ে। হ্যাঁ
আজকে যেটা দেখাইলে এই যে এখানে বিদ্যুৎ উনানে, এটা সেই পুরানো আমলের রকম।
হ্যাঁ হ্যাঁ এটা আছে, আগে এরকম ভাবে সবাই লাগাইতো যে একটা কাড়াকে চারবার পাঁচবার লাগাইতো, সেইটা এবার এই আগেই বলেছে যে আমি দুবার ছাড়বো, তো ছাড়িয়ে দেখাইও দিল দর্শককে। এটাই বলবো, অশেষ ধন্যবাদ।
নমস্কার, আমার নাম ভূদেব মাহাতো, গ্রাম ধানসুড়া, পোস্ট চাঁচড়া, জেলা থানা পুরুলিয়া।
একটু নাম পরিচয়টা। যাই হোক, আজকে তো কোথায় উপস্থিত আছেন?
আজকে আছে আমি এখানে ওই বিভূতিভূষণ বাবুর গাঁয়ে।
আচ্ছা, আজকের মেলার ফলাফলটা আর কি একটু বলুন।
আজকে ওই তোমার এক নম্বরটা লাগে গেল সাতাশ মিনিট।
হ্যাঁ
তারপরে সুখদেব আমার যে সালাটা আছে, আমার সালা বড় সুখদেব মাহাতো, ও দু মারিল প্রায়
হ্যাঁ, আপনার শালা বটে? হ্যাঁ হ্যাঁ, কত ছিল দ্বিতীয় চান্স?
একান্ন হাজার, একান্ন হাজার, একান্ন হাজার।
একান্ন হাজারে। তাহলে এটা কি ওই বুড়া কাড়াটাই?
হ্যাঁ, বুড়া কাটাই, হ্যাঁ বুড়া ঝোড়ার কাজ করে দিল।
হ্যাঁ, বাহ, বিরাট ব্যাপার।
হ্যাঁ, বিরাট ব্যাপার।
তাহলে বরাবাজার থেকে প্রায় নিয়ে যাওয়া মানে চারটিখানি কথা লই।
হ্যাঁ, তো চারটেখানে লয়, তাহলে আমরা বাঘ বটে না?
হ্যাঁ,
বাঘ না হলে লিখতে পারবে।
আপনারা বাঘ বটে।
হ্যাঁ, আমরা বাঘ বটে, ওদিকে বাঘই বটে, আমিও হ্যাঁ বাঘ রসিক বটে।
হ্যাঁ, তারপরে আপনার আপনার আসলে খবরা খবর কি হবে
আমার আসলে ফাগুন দিনে হ্যাঁ ক্রিকেটারে ধরে নিয়েছে কার নাম,
ফাল্গুনের উনিশ দিনে? হ্যাঁ, ওটা তাহলে আপডেটটা কবে বাইরে আছে?
ওইটা কালকেই বার বার হয়ে যাবে।
দু চার দিনের মধ্যে।
হ্যাঁ, আমার একক তো তিনটে কাড়া।
আচ্ছা ঠিক। তাহলে আজকে মেলা আজকে কি রকম কি লাগলো?
দারুণ উপভোগ মেলার, মেলা দারুণ উপভোগ, দারুণ কমিটি, কমিটি ভালো, হ্যাঁ খুব ভালো কমিটি, ব্যবহার দারুণ, কমিটির ব্যবহার দারুণ।
হ্যাঁ, মানে এসে ভালো লেগেছে। কমিটি কেমন ব্যবহার করলো? মানে সঙ্গে সঙ্গে টাকা তো গুনে দিয়েছে।
না না না, এমন ব্যবহার আমি কোথাও দেখিনি কমিটির, দারুণ ব্যবহার।
হ্যাঁ, আর দ্বিতীয় চান্স নিয়ে মানে কেউ এরকম ছাড়তে পারবে না।
হ্যাঁ, দ্বিতীয় না, ছাড়তো না, লোক ছাড়তো না, কলেজের দম আছে।
হ্যাঁ, প্রায় মানে আধা ঘন্টা যে কারা লাগবে সেই কারার সঙ্গে ঘুরে ছাড়া।
না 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 না, বলছি তো যে কলেজের দম আছে।
হ্যাঁ, তো যাই হোক, এনাদের কাছ থেকে দু এক কথা করে শুনলেন এই আজকের আসর সম্পর্কে। তো আর বেশি ভিডিওটি লম্বা করবো না, এইখানেই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। দ্বিতীয় খেলাটা আর কি, যেটা এক নম্বরের দ্বিতীয় চান্স, সেইটা সুখদেব মাহাতো পুঞ্চা আর কি একান্ন হাজার টাকা জয়ী হয়ে গেল। তো যাই হোক, আজকের খেলাগুলা সম্পূর্ণ গৌরাঙ্গ কুমার কাড়া লড়াই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা পাবেন, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। একের পর এক লড়াই আসতে থাকবে, আপনারা ধৈর্য হারা হবেন নাই, অবশ্যই লড়াইগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আর বেশি কিছু না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। নমস্কার।